স্বাদ বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি অন্যরকম, একেবারে অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। শিমদানা এখন বাজারে বেশ পাওয়া যাচ্ছে। শিমদানা অনেকেই অনেক রকম রান্নার রেসিপি নিয়ে আসছেন, শিমদানার রেসিপি। আমার শিমদানা ভীষণ ভালো লাগে খেতে। আমি শিমদানা বিভিন্ন রকমভাবে রান্না করার পরেও যাতে শিমদানা সারা বছর ধরে খেতে পারি, ওই জন্য আমি এটা আচার বানিয়ে রাখলাম। আচারটা কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। দারুণ খেতে, খুব কম মশলায়। বেশি মশলার আচার আমার ভালো লাগে না, তাই হালকা হালকা মশলাদার একটা আচার, শিমদানার আচার নিয়ে আমি চলে এসেছি। দেখতে থাকুন, এই যে আমি এখন আচারটা তুলছি, এইরকমই হবে। ডাল দিয়ে এরকম আচার, আর কিছু না, আলু সিদ্ধ মাখা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর এখন যেমন একটা গরম গরম ভাব পড়েছে, এর সাথে একটু স্যালাড। যাকে অনেক রকম অনেক কথা বললাম, এবার মূল প্রসঙ্গে আসি। এবার আমি শিমদানাটাকে ভালো করে ধুয়ে নেব। একদম বাজার থেকে আনা শিমদানা পরিষ্কার করে ধুয়ে বারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। যখন একদম পরিষ্কার জল চলে আসবে, তখন ওই পরিষ্কার জলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। ওই জলটা গরম হতে থাকবে, যখন একটু যখন গরম হয়ে আসবে তখনই নুন দিয়ে দিলাম। নুনের পরে দিলাম হলুদ, হলুদের পরে দিলাম লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল। এবারে ভালো করে দানাটা সিদ্ধ হবে এই মশলাযুক্ত জল দিয়ে। এইভাবেই ভালো করে জলটা ফুটে আসবে একেবারে, আর দানাটাও সেদ্ধ হতে থাকবে। অনেকে ওপরের যে কোটিংটা থাকে ফেলে দেন, দিয়ে রান্না করেন, কিন্তু সত্যি কথা বলতে কি, খাওয়ার সময় যদি দাঁত দিয়ে ওই কোটিংটাকে ফেলে তারপরে যে ভেতরের শ্বাসটা, সেটার মজাই আলাদা খাওয়ার। আর এমনি এমনি দানার রান্নাগুলো আমার খুব একটা ভাল লাগে না। আর এই আচারের ক্ষেত্রে তো এরকম ছাড়া ভালোও লাগবে না। কাজেই আমি এই চটপটা রেসিপিগুলো, যেমন আচার বা এরকম চটপটা টাইপের স্পাইসি রেসিপি, তাতে মনে হয় শিমদানাগুলো এরকম করে, মানে কোটিংটা যাতে থাকে, ওই ওপরের যেটা একটা কোটিং থাকে, ওই কোটিংটা রেখেই রান্না করা দরকার, তাহলে খেতে খুব ভালো হয়। এইভাবেই আস্তে আস্তে সেদ্ধ হয়ে আসতে আমি দেখছি যে পুরোপুরি, মানে এখন হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে সেদ্ধটা হবে যে একটু প্রেস করলেই ওটা বেশ একেবারে নরম হয়ে আসবে। এবার আমি এতে ভিনিগার দিলাম।
জলটা পুরো যখন টেনে যাবে তখনই আমার সেদ্ধটা হয়ে যাবে। আর তাছাড়া এই মশলা জলটা ভীষণ টেস্টি করে তুলবে এই আচারটাকে। পুরো এই মশলার টেস্টটা, মশলা জলের টেস্টটা শিমদানাটা টেনে নেবে। এখানে আমি আমার কতগুলি স্লাইস করা শুকনো আদা, বিভিন্ন পারপাসে লাগে আমার, ওই আদাগুলো স্লাইস করা শুকনো আদা দিয়ে দিলাম। আর গোটা ধনের গন্ধটাও ভীষণ ভালো লাগে, তার সাথে হিং, আদা হিং আর ধনে, আদা হিং ধনে, এই তিনটার ফ্লেভার খুব ভালো লাগে, ওই তিনটার ফ্লেভার এখানে চলে যাবে। এবারে আমি একটু সরিয়ে রাখছি যাতে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেননা সেদ্ধ হয়ে গিয়েছে। আবার ঝালের গুঁড়ো দিলাম, যেহেতু আচার একটু ঝাল ঝাল না হলে তো হবেই না। আবার একটু হলুদ দিলাম, যেহেতু অন্যান্য মশলাগুলো কম দিচ্ছি কাজে হলুদ আর লঙ্কার গুঁড়োটাই দিয়েছি মোটামুটি। এবার দিলাম বিট নুন। ব্যাস, এবার জলটা প্রায় শুকিয়ে এসছে। এবার মাখো মাখো অবস্থায় যখন চলে আসবে তখন এটা আমার মোটামুটি এই প্রিপারেশনটা হয়ে যাবে, মানে সেদ্ধ করারটা। এটা একটা মশলাদার ভাব এলো। এবারে শুকনো আদা, আদা শুট যেটাকে বলি, সেই শুকনো আদা আমি আলাদা করে রাখা ছিল আমার, শুকনো আদাটা গ্রেট করে দিয়ে দিলাম কিছুটা, এই ফ্লেভারটাও এর মধ্যে যাবে। এর মধ্যে আমি সর্ষে বাটাটা কিছু দেবো না, কারণ ওগুলো ওই টেস্টটা এর মধ্যে ভালো লাগবেও না, ওই জন্য দেবও না। এর মধ্যে যা যা ফোড়ন দেওয়া দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, শুধু পাঁচ ফোড়নই দিয়েছি। পাঁচ ফোড়ন, এই তেলে ভাজা পাঁচ ফোড়নটা দিয়ে এবার মশলাদার দানাগুলো আমি মেখে নিচ্ছি। এবার এইভাবে মশলা মাখা যে দানাগুলো তৈরি হয়েছে সেটা এই ফোড়নের তেলে ভাজা ফোড়নটা দিয়ে আমি বেশ নেড়ে চেড়ে নিচ্ছি মাখা মাখা। আমি সজনে দানাগুলো কিন্তু ভেজে নিইনি, কারণ ভাজলে কিন্তু একটা রবারের মতো ভাব চলে আসতো, তখন কিন্তু একদম কোনো মশলা তার গায়ে ধরতো না। কাজেই এইভাবে বানালে মশলাগুলো একদম গায়ে লেপটে লেপটে থাকে, এটাই খেতে ভালো লাগে। ভাজলে ওরম গায়ে লেপটানো মশলা থাকতো না। এখন এই তেঁতুলের একটা টেস্ট আছে, তেঁতুলটা আমি এখানে দিলাম একটু, তাতে টেস্ট ফুলবে। একটু গুড়, এবারে যেটা আসল জিনিস সেটা লঙ্কার আচার। আমার কাছে লঙ্কার আচার তৈরি আছে, আমার নিজের বানানো। তো সেই লঙ্কার আচারটা এখানে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো রকম গুঁড়ো মশলা, রোস্টেড মশলা দিব না। এই লঙ্কার আচারটা দিয়েই এটা মাখিয়ে নিলাম, ব্যাস, আর কিচ্ছু না। আর এটা এখন শুকাতে দিব। শুকানোর পরে এই যে আজকে সকালে দিয়ে যে আমি যখন বিকেলের দিকে যখন তুলবো, আমি বাটিটা কিন্তু রেখে দেবো। বাটিটার মধ্যে যে মশলাটা আছে সেই মশলাটা লেগে থাকবে, যেটা সেই মশলাটা লেগে থাকা মশলাটার মধ্যে আমি ভাজা সর্ষের তেল দিয়ে একটু ভালো করে গুলে যখন তুলবো তখন ওই বাটি যে মশলা মাখা যে তেলটা থাকবে ওটা নামিয়ে, মানে রোদ থেকে নামিয়ে এর উপর ছড়িয়ে দিয়ে আমি শিশিতে ভরে রাখবো। আজ আমি এটা প্রথমেই সকালেই বানাচ্ছি, কাজে এখন রোদে দেবো, কাজে হয়তো আমার শিশিতে দেওয়া পর্যন্ত আমি দেখাতে পারবো না, কারণ আজকেই এটা আমি আপলোড করব। কাজে আজকে এইরকম অবস্থায় যখন তুললাম, তুলে একটা রেকাবির মধ্যে ঢেলে ছাদে দেবো। এবার সামান্যই একদিন মতো আজকে রোদ খাইয়ে তারপরে নিচে এসে বললাম এরকম মশলা মাখা তেলটা লাস্টে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে তারপরে শিশিতে তুলে রাখবো। বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এরপরে এরকম সিজনাল অনেক নোনতা আচার, মিষ্টি আচার, এছাড়াও জ্যাম জেলি এসবের রেসিপিও আমি আস্তে আস্তে দিতে থাকবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রথমেই লিঙ্কটা আপনাদের কাছে চলে যাবে।